ঘূর্ণিঝড় রেমালের কারণে কতটা ক্ষয়ক্ষতি হলো? নমস্কার, আমি বর্ষা, আপনারা দেখছেন ইন্ডিয়া নিউস বাংলা। রবিবার রাতে বাংলাদেশের উপকূল অঞ্চলে ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়ার পরই অনেকটা শক্তিক্ষয় হয়েছে বলে জানা গিয়েছে। এই রেমালের দাপটে উপকূলবর্তী এলাকাগুলিতে একটানা বৃষ্টি ও ঝোড়ো হাওয়া বইছে। সোমবার সকালে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের তরফে জানানো হয়েছে, আরও কয়েক ঘন্টা ঘূর্ণিঝড়ের প্রভাব থাকবে, তারপর ধীরে ধীরে তা একেবারে দুর্বল হয়ে যাবে। তবে সোমবার সারাদিন বৃষ্টি হবে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে হাসনাবাদ লেবুখালী রোডে স্বরূপকাঠির কাছে পড়ে থাকা একটি বড় গাছ কাটে বিপর্যয় মোকাবিলা বাহিনীর কর্মীরা। এদিন একটি বড় গাছ উপড়ে পড়ে একটি ঘরের উপর, সেই সঙ্গে দুটো ইলেকট্রিক পোস্ট ভেঙে যায়। যুদ্ধকালীন তৎপরতায় সেই গাছ কাটার কাজ চলে। এই গাছ পড়ে থাকায় লেবুখালী রোডে তৈরি হয় তীব্র যানজট। গতকাল রাতে ঝড়ের তাণ্ডবে ফুলবাগান মেলার ঠিক উল্টো দিকের পুকুরের লাগোয়া গাছ উপড়ে পড়ে পাড়ে। এই রেমালের ফলে দুজন প্রাণ হারিয়েছেন বলেও জানা গিয়েছে। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে জল জমে যায় কলকাতার বিস্তীর্ণ অংশে, জল জমে যায় আলিপুরেও। বেশ কিছু গাছ ঝড়ের তাণ্ডবে উড়ে রাস্তায় পড়ে। জেলার বহু অংশে এখনও বিদ্যুৎ নেই। রবিবার রাতে তুমুল তাণ্ডব চালায় রেমাল। একের পর এক নদীর জলস্রোত ক্রমশ বাড়ছে, উত্তাল দীঘার সমুদ্র। বাংলার উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টি হচ্ছে। বহু মানুষকে ফ্লাড শেল্টারে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। হাওড়া, দুই চব্বিশ পরগনা সহ বিভিন্ন জেলা থেকে অন্তত লক্ষাধিক মানুষকে নিরাপদ আশ্রয়ে সরানো হয়েছে। মূলত উপকূলবর্তী এলাকায় রেমালের প্রভাব ভয়াবহ। একের পর এক নদীর জল বাড়ছে। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, রাত বারোটা নাগাদ রেমালের ল্যান্ডফল শেষ হয়েছে। এদিকে ঘূর্ণিঝড়ের জেরে কলকাতায় ঘন্টায় চুয়াত্তর কিলোমিটার বেগে প্রবল ঝোড়ো হাওয়া বয়েছে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে তা অনুমান করতে টাস্ক ফোর্স নিয়ে রেমাল আক্রান্ত কিছু এলাকা পরিদর্শন করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজভবনের একটি টাস্ক ফোর্স পরিস্থিতি পর্যবেক্ষণ করে ফিরে আসে। রাজ্যপাল এক ভিডিও বার্তায় বলেন,
The Raj Bhavan Task Force has just returned from the field visit. We are all greatly relieved that no reported casualty is there. The Remal cyclone is weakening, and the people of Bengal have been able to brave it with fortitude and courage. We are watching in case there is any need for any help. Raj Bhavan Task Force is ready. We will all work together to see that we tide over this crisis in a very, very effective and proactive manner. I thank the entire people of West Bengal for the solidarity which expressed in facing the natural calamity with equanimity and courage.
ঘূর্ণিঝড় রেমাল মোকাবিলায় প্রস্তুতি খতিয়ে দেখতে রবিবার গুরুত্বপূর্ণ পর্যালোচনা বৈঠকে বসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সাত লোক কল্যাণ মার্গে প্রধানমন্ত্রীর বাসভবনে ওই বৈঠকে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রীর প্রধান সচিব, ক্যাবিনেট সচিব, স্বরাষ্ট্র সচিব, জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর ডিজি সহ অন্যান্য শীর্ষ আধিকারিকরা। বৈঠকে মোদী জানান, কেন্দ্রীয় সরকার সব রকমভাবে রাজ্য সরকারকে সাহায্য করছে। ঘূর্ণিঝড়ের পরিস্থিতির উপর নজর রাখার জন্য স্বরাষ্ট্র মন্ত্রককে বিশেষ বার্তা দিয়েছেন তিনি। ঘূর্ণিঝড় রেমালের ল্যান্ডফলের পর প্রয়োজনীয় সহায়তার দিকটিও দেখার জন্য বলেছেন মোদী। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন ইন্ডিয়া নিউস বাংলা।